সুপ্রিম কোর্টে যে সিদ্ধান্তটি নিয়েছেন ফুল কোর্টে, এটি মূলত কোনো আদালতের সিদ্ধান্ত নয়, এটি হলো কিছু প্রশাসনিক কথা। এই আগামীতে যখন নিবন্ধনের মামলা নিষ্পত্তি হবে, একই সাথে জামাত ইসলামীর দাঁড়িপাল্লার প্রতীকেরও নিষ্পত্তি হবে ইনশাআল্লাহ।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোনগুলি মানা হয় না, এটা যদি বলতেন।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানা হয় নাই, তার চেয়ে সবচাইতে ইম্পর্টেন্ট কথা হলো এই আইনে একটা বিধান ছিল যে যদি আইওর কাছে, ইনভেস্টিগেটিং অফিসারের কাছে কোনো সাক্ষী কোনো জবানবন্দি দিয়ে থাকেন, পরবর্তীতে তিনি আদালতে নাও আসেন, তারপরেও তার জবানবন্দি আদালতে সাক্ষ্য হিসেবে নেওয়া যাবে। আমরা বলেছি পৃথিবীর কোনো বিচারিক সিস্টেমে, পৃথিবীর কোনো ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে এইভাবে আয়োর কাছে কিংবা পুলিশের কাছে জবানবন্দি দিয়েছেন কিন্তু পরবর্তীতে কোর্টে এসে সাক্ষ্য দেননি, তার জবানবন্দি গ্রহণ করা যায় না। যদি তা মানা যেত তাহলে জনাব এটিএম আজহার কেন, জনাব কাদের মোল্লা সহ বাকি অনেককেই তারা সাজা দিতে পারতেন না। এই প্রশ্ন এখানে সেটেল করা হবে।
Thank you, thank you.